এরপরে প্রশ্ন হলো, টয়লেটওয়ালা বাথরুমে অযু করা যাবে কিনা? শনিবার বাজারে মাছ খাওয়া হালাল কিনা? শনিবারে মাছ রবিবারে বাজারে বিক্রি করলে হালাল হবে কিনা? পশ্চিম দিকে শোয়া বা পা দিয়ে বসা কতটুকু যাবে? এরপরে প্রশ্ন হলো, পাঁচ কাপড় ছাড়া নামাজ হবে কিনা? পাঁচ কাপড় ছাড়া নামাজ হবে কিনা, এর উত্তর হলো যে নামাজের জন্য কোনো কাপড়ের সংখ্যা কোরআন হাদিসে ঠিক করে দেয় নাই, এগুলো আমাদের বানানো যে পাঁচটা কাপড় লাগবে না। কেউ যদি দুই কাপড়ে পুরো শরীর ঢেকে ফেলতে পারে, মহিলাদের জন্য নামাজের মধ্যে পুরো শরীর ঢাকতে হবে, মুখমণ্ডল, দুই হাতের কবজি এবং পায়ের পাতা, সে তলার অংশ, এটা বাদে একদম টাকনুর নিচ পর্যন্ত মাথা থেকে চুল সহকারে কাঁধ, গলা, বুক, পিঠ সবগুলো, এমনকি হাতের গোছা, কোন এগুলো সব ঢাকবেন মহিলারা। এটুকু ঢাকার জন্য যদি একটা বড় পোশাকে তিনি পুরো শরীর ঢেকে ফেলতে পারেন যথেষ্ট। আর যদি দুইটা পোশাকে ঢাকতে পারেন তাহলে সেক্ষেত্রে একটা পরনে থাকলো আর একটা উপরে বড় ওড়না পাওয়া যায় আজকাল নামাজের, পুরো শরীর ঢেকে ফেলবে, এরকম কিছু দিয়ে তিনি নামাজ পড়তে পারেন। কিন্তু পাঁচটাই হতে হবে এমন কোনো কথা নাই। পাঁচটা কোন হিসাবে হয়েছে আমি জানি না, মহিলাদের পাঁচটা কি আদৌ হয় কিনা। পুরুষদের জন্য একই কথা প্রযোজ্য যে কয়টা পোশাকে তিনি পুরা তার সতর ঢেকে নামাজ পড়বেন এটা তার ব্যাপার। বিশেষ করে যে সমাজে যেই পোশাক চলে সম্ভ্রান্ত সুন্দর, সে পোশাক পরে তিনি মসজিদে যাবেন। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, এ আদম সন্তানরা তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরবে। বিধায় কাপড় পাঁচটা হতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার যেটুকু ঢাকতে বলা সেটুকু ঢাকলেন কিনা সেটি হলো মূল বিষয়। পাতলা যেন না হয়, দেখা যেন না যায় শরীরের ভিতরের অংশ, টাইট যেন না হয় অতিরিক্ত, সেটি খেয়াল করবেন। শনিবার বাজারে মাছ খাওয়া হালাল কিনা? শনিবারে মাছ রবিবারে বাজারে বিক্রি করলে হালাল হবে কিনা? দেখুন, শনিবারে মাছ ধরা নিষেধ ছিল ইয়াহুদিদের জন্য। ইয়াহুদিদের জন্য শনিবারে মাছ ধরা নিষেধ ছিল। দাউদ আলাইহিস সালাম আপনার তার উম্মতের জন্য এবং ইয়াহুদিদের কোন কোন নবীর উম্মতের জন্য এটি নিষেধাজ্ঞা ছিল। কিন্তু আমাদের জন্য শনি আর রবিবার নাই, সপ্তাহের 7 দিনই মাছ শিকার করা, এটা খাওয়া জায়েজ এবং বিক্রি করা জায়েজ। এমনকি তাদের পবিত্র দিন শনিবার ছিল, আমাদের জন্য পবিত্র দিন শুক্রবার করা হয়েছে। তারপরও শুক্রবারে আমাদের জন্য মাছ ধরা, শিকার করা কিংবা খাওয়া এগুলা কিংবা বিক্রি করা এর কোনোটি নিষেধ নয়। অতএব শনিবারে আপনি বাজারে মাছ বিক্রি করেন, তারপরে যায় মাছ কেনেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা। পশ্চিম দিকে শোয়া বা পা দিয়ে বসা কতটুকু যাবে? পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কিংবা পশ্চিম দিকে পা দিয়ে বসা মৌলিকভাবে কোনো হাদিসের সরাসরি ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, কিন্তু কেবলার দিকে সম্মানের কথা আপনার মাথায় এসেছে, সেই জায়গা থেকে আপনি কেবলার প্রতি সম্মান করে আপনি অন্যদিকে পা দেওয়ার চেষ্টা করলেন, সেটা অবশ্যই কেবলার প্রতি আদব এবং শিষ্টাচারের অংশ।
সেটা ভালো, কিন্তু সেই সাথে আমাদের মনে রাখতে হবে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা, কপ ইত্যাদি নিক্ষেপ করা, এটা কিন্তু হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে, এটা গুনাহের কথা। এটা যদি কেউ করে তার ওই থুতু সহকারে কিয়ামতের ময়দানে সে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে, ভয়ঙ্কর একটা বিশ্রী অবস্থার মধ্যে শাস্তি হিসাবে হবে। এজন্য কেবলার দিকে থুতু বা কপ যেন আমরা নিক্ষেপ না করি। পা মেলার ব্যাপারে সরাসরি হাদিস নিষেধাজ্ঞা নাই, কিন্তু আপনি কেবলার কথা মনে উঠে সম্মান প্রদর্শনের জায়গা থেকে আপনি আপনার পাকে গুটিয়ে নিয়েছেন বা অন্যদিকে করেছেন, সেটা ভালো। কিন্তু কেউ যদি কেবলার দিকে পা দিয়ে শোয় বা বসে, তাকে হাদিসের আলোকে অপরাধী বা গুনাহগার আপনি বানাতে কিন্তু পারবেন না। এরপরে প্রশ্ন হলো, টয়লেটওয়ালা বাথরুমে অযু করা যাবে কিনা? অজু আপনি যেখানে করবেন সেখানে আল্লাহর নাম নেবেন, বিসমিল্লাহ বলে অজু করবেন, কারণ অজুর শুরুতে বিসমিল্লাহ বলাটা সুন্নাত, সেজন্য বিসমিল্লাহ বলে অজু করবেন। কিন্তু কোনো টয়লেটের মধ্যে, আপনার কোনো ওয়াশরুমের মধ্যে আপনার প্যান আছে, আপনার কমোড আছে এবং টেপ আছে, দুইটা মাঝখানে কোনো আড়াল টাড়াল কিচ্ছু নাই, একই জায়গায় দোনোটা, তাহলে সেক্ষেত্রে ওই জায়গায় উজু করলে আল্লাহর নাম নিবেন না, কারণ নোংরা জায়গায়, নাপাক জায়গায় আল্লাহর নাম নেওয়া মুখে মাকরুহ। সেখানে যদি উজু করেন তাহলে সেক্ষেত্রে মনে মনে বিসমিল্লাহ বলবেন, মুখে উচ্চারণ করবেন না, এরপর উজু করে ফেলবেন, উজু হয়ে যাবে। কিন্তু ভালো হয়, উত্তম হয় যদি বাহিরে কোনো বেসিন ইত্যাদি থাকে সেখানে আপনি উজু করবেন, পাওটা ভিতরে গিয়ে টয়লেটে গিয়ে ধুইলেন, তাহলে সেটা সবচেয়ে উত্তম। অর্থাৎ বিসমিল্লাহটা আপনি যেহেতু ওখানে পড়তে পারতেছেন না, তাহলে উজুটা একটু অপূর্ণাঙ্গ থাকছে, উজু হয়ে যাবে কিন্তু অপূর্ণাঙ্গ থাকছে। পশ্চিম দিকে শোয়া বা পা দিয়ে বসা কতটুকু যাবে? চন্দ্র সূর্যকে কেন গ্রহণ ধরে? ভূমিকম্প কি কারণে হয়? দেখুন, চন্দ্র এবং সূর্য গ্রহণ হয় আল্লাহর নির্দেশে, এর হিকমা, এর রহস্য আল্লাহ ভালো জানেন। বিজ্ঞানীরা তাদের নানামুখী ব্যাখ্যা দিয়ে থাকেন যে মহাশূন্যে গ্রহ, নক্ষত্র, উপগ্রহগুলো এগুলোর যে প্রদক্ষিণ করতে থাকে, একটা আরেকটার মুখোমুখি হলে, ছায়া পড়লে, এটা হলে সেটা হলে, নানান ব্যাখ্যা বিশ্লেষণ তারা দিয়ে থাকেন। তাদের সে ব্যাখ্যা বিশ্লেষণ অসত্য নয়, সেটা সত্য হতে পারে, কিন্তু তা সত্ত্বেও এটারও পেছনে কেন মুখোমুখি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু নিয়ন্ত্রণ করেন, সেটার নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আছে, এই জন্য এর হিকমা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। চন্দ্র এবং সূর্য গ্রহণ কিয়ামত যখন হবে, সর্বশেষ সূর্য গ্রহণের মতো হয়ে একটা পর্যায়ে সেই সূর্য পশ্চিম দিক থেকে তো উদিত হবে, নিষ্প্রভ হবে এবং দীর্ঘ রাত সেটা প্রলম্বিত হবে এবং চাঁদ উঠবে না, উঠবে যখন তখন কিয়ামত হবে, কিয়ামত প্রতিষ্ঠিত হবে। এই জন্য চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে একজন ইমানদার আল্লাহর নিদর্শন হিসাবে দেখবে এবং ভয়ের জায়গা থেকে দেখবে, সতর্ক হবে, আল্লাহ ভীরু মানুষের আলামত সেটি। এটা আজকাল উপভোগের বিষয় হয়ে গেছে, আমরা এটা এনজয় করি যে চন্দ্রগ্রহণ দেখছি, সূর্যগ্রহণ দেখছি। এগুলো হলো ইমান সম্পর্কে জাহালাত এবং অজ্ঞানতার কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সালাত আদায় করতেন। চন্দ্রগ্রহণের নামাজ আছে, চন্দ্রগ্রহণ সূর্য আছে, সেটা আমরা জানি না। আমরা এখন ওই যে দূরবীন নিয়ে আমরা আপনার দূর থেকে চাঁদ গ্রহণ হচ্ছে, সূর্য গ্রহণ হচ্ছে, এটা দেখার চেষ্টা করি। এটার আল্লাহ তাআলা এর হেকমা সবচেয়ে ভালো জানেন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের হেকমা রয়েছে। বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়ে থাকেন, এর সাথে কোনো সংঘর্ষ নাই। একইভাবে ভূমিকম্পের কথাও একই কথা প্রযোজ্য। আমার প্রশ্ন হলো, রমজানের পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। অনেক সময় মহিলারা রমজান মাসে রোজা ভাঙা হয়, এমত অবস্থায় শাওয়াল মাসে 6টি রোজা রাখলে সেই 6টি রোজা আদায় হবে নাকি আলাদাভাবে আরও 6টি রোজা রাখতে হবে? দেখুন, রমজান মাসে মা বোনদের মাসিকের কারণে যে রোজাগুলো ভঙ্গ হয়, শাওয়ালের 6 রোজা রাখার চাইতে ওই রোজাগুলো রাখার গুরুত্ব বেশি। কিন্তু যদি এমন হয় যে এক মাসে আমার ওই কথার কথা মাসিকের কারণে 8 বা 10টা রোজা ভাঙছে, সেগুলো আবার আপনার শাওয়ালের 6 রোজা, এতগুলো রোজা রাখা সম্ভব হবে না। আবার শাওয়াল মাসের পরে কাজা রোজা যেগুলো, সেগুলো তো আমি রাখতেই পারবো সারা বছর ধরে, কিন্তু শাওয়ালেরটা তো শাওয়ালের পরে আর রাখা যাবে না। সেই জায়গা থেকে যদি আগে শাওয়ালের 6 রোজা রাখেন আর কাজাগুলো পরে আদায় করেন, তাতেও ইনশাআল্লাহ এই মর্যাদা এবং ফজিলত তিনি পেয়ে যাবেন। যদিও কোনো কোনো ওলামা একরাম বা অনেক ওলামা একরাম বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের 6টা রোজা রাখলো এরপরে শাওয়ালের 6 রোজা রাখলো, অর্থাৎ রমজানের 6টা রোজাগুলো আগে রাখবে, শেষ করবে কাজা টাজা সহ, তারপরে শাওয়ালের 6 রোজা রাখবে, তার জন্য ফজিলতের কথা হাদিসে বলা হয়েছে। তো সেই জন্য অনেক ওলামা একরাম বলছেন আগে রমজানের কাজাগুলো রাখবেন, এরপরে শাওয়ালের 6 রোজা আপনাকে রাখতে হবে। যদিও এটা উত্তম, অবশ্যই রমজানগুলো আগে রেখে যদি এটা করতে পারেন ভালো, কিন্তু যদি করতে না পারেন তাহলে শাওয়ালগুলো আগে রাখলে রমজানটা পরে রাখলেও আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের 6 রোজার ফজিলত দান করবেন। সাহু সেজদা দেওয়া হয়েছে কিনা এটা নিয়ে সন্দেহ হলে কি করণীয়? নামাজের শেষে সাহু সেজদা এটা আবশ্যক হয় তখন যদি নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে যায়। ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সাহু সেজদা দিতে হয়। নামাজের মধ্যে আমরা যত কাজ করি সেগুলো 3 প্রকারের, কিছু আছে ফরজ, কিছু আছে ওয়াজিব, আর কিছু আছে সুন্নাত। ফরজ যদি ছুটে যায় তাহলে সাহু সেজদা দিলে কুলাবে না, ওইটা আবার পড়তে হবে। আর ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে সেজদা সাহু দিলে নামাজ হয়ে যাবে, রিকভার হয়ে যাবে। আর যদি সুন্নত ছুটে যায় তাহলে সেক্ষেত্রে সেজদা সাহু দেওয়া লাগবে না, এমনিতেই নামাজ হয়ে যাবে। তবে পরবর্তীতে ওই সুন্নতটা যাতে আর না ছুটে অন্য সময়, সেটা খেয়াল রাখতে হবে। তাহলে 3 ধরনের বিষয় নামাজের মধ্যে আছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত। এই ফরজ ছুটলে আবার পড়তে হবে, ওয়াজিব ছুটলে সেজদা সাহু দিলে হবে, সুন্নত ছুটলে কোনো অসুবিধা নাই, হয়ে যাবে। তবে পরবর্তী যেন আর সুন্নত না ছুটে সেটা খেয়াল রাখতে হবে। এখন কথা হলো আমার সেজদা সাহু দিছি কিনা, আমার একটা ওয়াজিব ছুটে গেছে, কথার কথা আমি দ্বিতীয় রাকাতে 4 রাকাতের নামাজে দ্বিতীয় রাকাতে বসাটা ওয়াজিব, সেটা না করে আমি দাঁড়ায় গেছি, তাহলে আমার শেষে সেজদা সাহু দিতে হবে। এখন সেজদা সাহু সালাম ফেরানোর পর আমি দিলাম কিনা এটা নিয়ে সন্দেহ হচ্ছে, এরকম যদি হয় তাহলে সেজদা সাহু দিয়ে নেবেন, দিয়ে নিলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি প্রবল সন্দেহ হয় যে না দিছি কিনা আমি শিওর না, প্রবল সন্দেহ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেজদা সাহু দিয়ে সালাম ফিরিয়ে ফেলবেন, নামাজ হয়ে যাবে।